লাহিড়ী বাড়ির জমজমাট পিকনিক চলছে এই মুহূর্তে, বাট লাঞ্চ কি করা হয়েছে এখনো অবধি? মানে পিকনিকে কি লাঞ্চ করা হয়েছে? সবার কাছে প্রশ্ন। নাকি না শুধু এখানে সাজগোজ রয়েছে জিনিসপত্র?
পিকনিকে শুধু গাজর কাটা হয়েছে।
আমরা এবার আমরা এবার পিকনিকে ক্যাশে কাটে দিন রাত করবো।
ক্যাশে কাটে দিন রাত, বাবা জীবনে মনে ফুর্তির মেজাজ একেবারে। যে কি চলছে এখানে দেখছি শুধু ওগুলো ওগুলো কি কাটা ওরকম?
ফুলকপি।
ফুলকপি মানে ময়দা মাখার উপরে ফুলকপির কিছু গুঁড়ো ছড়ানো। পিকনিক প্রচন্ড বড় লোক তো লাহিড়ী বাড়ি, সেজন্য একটু লাল শাক, একটু ফুলকপি আর কিছু লাউ আর কুমড়ো এসেছে এখন অব্দি দেখছি।
এখন লাহিড়ী বাড়ি
মাটনটা আসছে, মাটনটা আসছে।
না না, এটা ব্রেকফাস্ট,
ওগুলো তো নষ্ট।
ওই ময়দার ভিতরে কিন্তু বটম ফুল ভরাও তো থাকতে পারে।
না না, আসলে এই দাঁড়া বলতে দেখি,
এটা বেটার বলতে পারবি।
ঘন্টাখানেক সঙ্গে
কিছু আছে কি আদৌ?
আসলে মেনুতে যা যা আছে সেগুলো সব সারপ্রাইজ।
আমাদের ডেকেছো কেন তোমরা?
সবাই শুনছি, কিন্তু না, বিজয়ার রান্নাঘর থেকে ভালো ভালো খাবার বেরোবে, পিকনিকে আমরা দারুণ খাওয়া দাওয়া করবো।
বলতে তো দিচ্ছে না কেউ। ডেকেছো কেন?
ও মা দিদি, ও মা দিদি, আমি বিজয় রান্না করে গেল।
বিজয় রান্না,
আমি চলে যাবো
তাহলে।
টেস্টিটা আমি তো বিজয়ারই।
না না, আনন্দীকে ছেড়ে গেলে?
আনন্দি বলেছে।
আসলে মাছ চুপ করো এবার, বলছি মাছ মাংস তো এখানে ফেলে রাখার জিনিস না, ওগুলো ফ্রিজে আছে।
চলে যাবে বলেছে।
আমরা প্রচুর বড় লোক।
আমরা
বলে বলে বড় লোক ফিল দাও।
কেন গায়ে দেখতে পাচ্ছ না?
এটা দেখো।
এই না না, আমি বলতে পারছি না, আমি বলতে পারছি না।
ও এত চুরি করে জিনিসপত্র লকারে আছে সব।
পয়সা আছে।
শুনুন, আলটিমেটলি একটা জিনিস বোঝা গেল, সিরিয়াল যেমনই চলুক না কেন
বন্ডিং বেশ ভালো।
মহিলা দেখো যে যার দায়িত্ব, এই যে মা
তুমি কাকে বলছো? তুমি তো অর্গান বিক্রি করে আমাকে গয়না দাও, তুমি কাকে বলছো?
অর্গান বিক্রি করে বাবা, হ্যাঁ
কার অর্গান?
সেটা তুমি দেখে নাও।
ভুলে গেলি?
এবার কে আছে? প্লিজ একটু তো আমার জানা যে লাহিড়ী বাড়ির ছেলেরা কি ভীষণ শান্ত, কথা বলে না?
না, আমাদের একটু দেরি
অহংকারী, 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 অহংকারী।
ও আচ্ছা,
এটা মানে আমরা খালি বাড়ির বউদের উপর চেঁচাই, এর বেশি আমরা কিছু করতে পারি না। মানে পাড়ায়
উপরে চেঁচায়
কিছুই করতে পারে না, বুঝতে পারছো তো?
তুমি আমার উপর চেঁচাও না?
কিছুই পারে না।
না, তোমাকে বাদ দিয়ে বাকি সবার উপর চেঁচাই। না, যেটা হচ্ছে আমাদের রান্না বান্না
কাকা কি করে জানি না, কিন্তু দেবাঞ্জন এখানে সবার সাথে ফ্লার্ট করে।
বিয়ে হতো
না না না, আমাদের রান্না দেরি হওয়ার একটা কারণ আছে। রান্না করার আগেই আমাদের হিরো কড়াইয়ে পড়ে গেছে, তার জন্য একটু দেরি।
আরে ভাই, ওটা কি দরকার?
ওটা রেকর্ড নেই,
রেকর্ড
রেকর্ড নেই, কিন্তু হিরোর হাতে আবার লাগাতে আসছে বউ মলম।
হ্যাঁ, ওই যে ওই কড়াই বাঁচাতে
কিন্তু লেগেছে এখানে, অরিজিনালি লেগেছে,
লেগেছে এখানে।
না, বড় একটা অ্যাক্সিডেন্ট হতে আছে।
যেটা বললো ঋত্বিকদার অরিজিনালি এখানে লেগেছে, রাইট? হ্যাঁ, ঋত্বিকদার অরিজিনালি এখানে লেগেছে, তো এটা শুশ্রূষা করার দায়িত্ব একজনের। আদিদেবের এখানে লেগেছে, তাই আনন্দ এটা শুশ্রূষা করবে।
এই ক্যালকুলেশনটা কে করে দেয়?
কিটা কিটা এই
ক্যালকুলেশনটা কে বলে দেয় যে
কে কাকে বলবে? কেউ কাউকে কিছু বলে না,
বলে দেয়,
সম্পর্ক বলে দেয়। আগে সর্টেড
সর্টেড একদম।
আচ্ছা, এই মানে টিমে যখন সবাই মিলে এখানে এখানে বসো, কার মাথায় একটু দুষ্টু বুদ্ধি ভীষণ ভাবে ঘাটাঘাটি করে?
ইমা, আমি কোথায় দুষ্টু বুদ্ধি? আমি
ও দুষ্টু কোকিল কাকু, বিচ্ছু বিচ্ছু,
মানে don't জাজ a book by its cover, একদম নয়। কভার দেখে কিন্তু বইটা
বুক জাজ করো না, একদমই না।
বইটা ভয়ঙ্কর।
মেয়েদের মধ্যে দুষ্টু কোকিল কে?
এই যে,
এই না,
প্রচন্ড, আমার থেকে বেশি
রিল বানায় আর বর যা ভয় পায় ওকে রিলে।
আরেকজন আজকে আসেনি,
তানিয়া। তানিয়া, ঠিক,
ওটাও আরেকটা দুষ্টু কোকিল।
মেয়েরা সবাই অ্যাকচুয়ালি এই টিমের ছেলেদের থেকে মেয়েরা আরো অনেক
তুই ভদ্র।
এদিকে ঘোরাও, এদিকে ঘোরাও ক্যামেরা, এদিকে এদিকে। আমি বাঘের বাচ্চা চুপ করে বসে আছে কেন? কিছু বলো।
তো পারছো না, তুমি কথাই তো বলতে পারছো না কেন? ম্যাও ম্যাও করছে।
লাহিড়ী বাড়ির বাঘ, আমি অফ স্ক্রিন, বাট অন স্ক্রিন আমাকে এটা হতে হয় কেন কি আমি সত্যি পিকনিক খুব ভালোবাসি, কিন্তু নন্দিনী আমায় করতে দেয় না পিকনিক। নন্দিনী আমায় পিকনিক করতে দেয় না।
কেন করতে দেয় না?
আমার বিজয়, আমার আমি বিজয়কে সবসময় ভালোবাসি, দেয় না নন্দিনী।
আর বিজয় অনিরুদ্ধের জন্য পাগল, এবং আমরা চাইছি বিজয় আর অনিরুদ্ধের একটা রোমান্টিক মোমেন্ট। মানে আমি মানে
কেউ চাইছে না, রূপালী কেউ চাইছে না,
রূপালী রায় ভট্টাচার্য চাইছে, আমি একজন দর্শক, আমি চাইছি একটা রোমান্টিক সিন। এই যে
এসে গেছে আমার মা, এসে গেছে আমার মা, এসে গেছে আমার মা, মা মা।
লাহিড়ী বাড়ির পিকনিক চলছে, তুমি বসো বসো। এতক্ষণ ঠাম্মি লাঞ্চ করতে গেছিল, তো লাঞ্চ করছিল তো।
হ্যাঁ
হ্যাঁ, এই যে এসে গেছি আমরা। তুমি লাহিড়ী বাড়ির পিকনিক নিয়ে কি বলতে চাও?
আমি এ মানে আমরা তো কোথাও বেরোতে পারি না এই ছেলেদের জন্য, তো আজ একটু অনেক বছর পর আমরা মেয়েরা মিলে লাহিড়ী বাড়ি সবাই বেরিয়েছি পিকনিক করার জন্য।
কে দুষ্টু গো এখানে? এত ছেলের মাঝখানে কাকে তোমার মনে হয় বেশ দুষ্টু?
কেউ দুষ্টু কিনা, তবে একটা কথা বলবো, এখানে অনেক কিছু হচ্ছে, তার জন্য দেখতে হবে anondi.
হ্যাঁ, এইটাই ইম্পর্টেন্ট।
বাংলায়
কথাটা কিন্তু ঠাম্মি বলে দিয়েছে, আমরা কিছু বলি না, বলি আমরা শুধু হাই হাই হুই হুই হু হা হা।
বাংলায় দেখতে হবে।
ওপাশে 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 সিন চলছে, সাইলেন্স।
ও তো বেশ শান্ত তোমরা বলছো, ইভেন মানে আমরাও দেখছি
বাইরে এটা প্যাকেজিং, আমরা ঠিক উল্টোটা বলছি।
কিরকম দুষ্টুমি গুলো হয় মুখ দেখলে তো বোঝা যায়।
সেটা বলা যাবে না, আর সব মুখে মুখে মুখে।
আরে নতুন বর বিয়ে হয়েছে সবে সবে, ওকে ওকে এরকমই?
হ্যাঁ, মানে ও ও বিয়ে করে এত খুশি কোনো ছেলেকে আমি কিন্তু আমার এই ভাইকে দেখছি ভাই, বিয়ে করে এত খুশি, টাচু টাচু টাচু
ওর পিছনে গাছ আছে তো।
হ্যাঁ মানে ভীষণ
পিছনে কি লাগছে তোমরা, মানে তোমরা কি পিছনে লাগছে?
আমি তো জামাইবাবু বলে ডেকেছিলাম, কারণ এখন তো যখন অষ্টমঙ্গলা সেরে এসেছে সাত দিন পরে, তখন তো জামাইবাবুটা শুনে বেশি অভ্যস্ত, তখন তো দাদা ভাই সব ভুলে গেছে, তখন আমাকে অভ্যস্ত করার জন্য জামাইবাবু জামাইবাবু বলে ডাকছিলাম। এখন আমার ব্রোজন। আবার একটা মহিলাদের সাথে ছাড়া কারোর সাথে কথা বলে না।
জিজ্ঞেস করো, কিছু প্রশ্ন আছে তোমার? কিছু প্রশ্ন আছে?
বলছি যে আমার একটা প্রশ্ন আছে, আমার একটা প্রশ্ন আছে যে ধৃতরাষ্ট্র তো মোটামুটি একশো জনের দায়িত্ব নিয়েছিল গান্ধারীর মাধ্যমে, হ্যাঁ, তা তুমি তো এতগুলো জায়গাতে অ্যাকাউন্ট খুলছো, তা তুমি ফাইনালি একটা বিয়ে, সংসার, সন্তান এইটার প্ল্যানটা কবে করছো? মানে নাকি এখনো তুমি জাস্ট অপশন ট্রাই করে যাচ্ছ? এই আমি দেখছি
ট্রাই করছি না, কোনো অপশনই আমি ট্রাই করছি না, যেমন যা হচ্ছে মন চাইছে তাই করে যাচ্ছি আমি। দেখছি সবাই ধরাও পড়ে যাচ্ছে।
হ্যাঁ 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 প্লিজ, তোমার হাতে আছে তো।
হ্যাঁ, এই তাকাও তাকাও ফোকাস দাও। সেটা হচ্ছে যে ওনার নামে যে উনি এত কথা বললেন, ওনার যেইটুকু বিয়ের একটা আশা ছিল, এইটা যখন রিলিজ হবে তখন ওটাও শেষ হয়ে যাবে, মানে যতগুলো অ্যাকাউন্ট খোলা আছে সবই বন্ধ হয়ে যাবে।
আহা, কটা অ্যাকাউন্ট?
আহ, টমাটার বড়ে মজেদার, অনেক
অগণিত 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 সব আশাগুলো আশঙ্কায় পরিণত হয়ে যাবে।
আমার মনে হয় না কাজে লাগছে। তুই কি করে জানিস কাজে লাগছে কিনা?
কারণ তো বেচারা দুঃখে রয়েছে।
না, অ্যাক্টিং ওটা,
মানে ওটা অভিনয়।
টাকা কখনো কেউ বলে যে অনেক হয়ে গেছে, বোর লাগছে, আর টাকা লাগবে না? ঠিক সেরকমই এই বিভিন্ন চম্পা, চামেলি, শেফালি, কণিকা কখনো স্যাচুরেশন হয় না।
মনে হয় এরকম।
It's good.
মনে হয় এরকম।
হ্যাঁ, অবশ্যই মনে হয়।
বড়ি হনি চাহিয়ে, তাই তো?
ভুলে গেলাম কোথায় করে গুনে আসি অ্যাকাউন্ট।
ও এটা হচ্ছে পালিয়ে গেল কেন বলতো? পালিয়ে গেল যাতে আশঙ্কা, আশঙ্কাটা, আশাটা যাতে আশঙ্কায় পরিণত না হয়, তার আগে আ বাবা যদি একটাও যদি লাগতো বাবা যাই, আমি তার আগে পালিয়ে যাই।
যদি জোকস আমি কাজটা করার আগে থেকে ওর সাথে আমি একটা কাজ করেছি, মানে ও বাকিদের তুলনায় আমার আগের বন্ধু, সব থেকে বেশি পেছনে আমি লাগি, এবং খুব ভালো মানুষ, খুব ভালো ছেলে।
ভালো কিছু। আচ্ছা, এখান থেকে তোমার এখান থেকে বাকি যারা রয়েছে কিছু কিছু জায়গায় সিক্রেটস তুমি কি রিভিল আউট করতে পারবে?
একদম না, সিক্রেট তো সবার সিক্রেট।
ওই ওই সিক্রেটস আমি বলি, বাকি যে যেই সিক্রেটস গুলো বলা যেতে পারে।
সিক্রেট কখনো বলা যেতে পারে? তাহলে সিক্রেটই তো হয় না।
না, মানে প্রত্যেকের সম্বন্ধে কিছু অ্যানেকডোটসও জানতে চাইছে, যে কিছু স্পেশালিটি, মানে পর্দায় তো আমরা একটা করে চরিত্র দেখি, রিয়েল লাইফের চরিত্র যেমন সব প্রত্যেকের অন্যরকম।
হ্যাঁ, ভীষণ ভালো মডেল।
ঝর্ণা কাজল সরকার ভীষণ ভালো। রূপাদি, রূপাদির মতো ফিটনেস ফ্রিক এখানে আপাতত কেউ নেই। রূপাদি
ঠিক ঠিক।
ও অনেকেই পারে, কিন্তু ও যে বাটার দিয়ে করে তা না, ও মন খুলে লোকের প্রশংসা করতে পারে।
হ্যাঁ, হিংসে নেই।
না নেই।
এটা ইউনিটে না, ইউনিটে মেয়েদের মধ্যে
সুমনাদি, সুমনাদি, সুমনাদিকে দেখে কেউ হয়তো ইনিশিয়ালি বলবে যে কোথায় কি বলতে হয় জানে না, বাট না, ওর ভেতর বার এক।
কোনো মেয়ে নেই।
ও কিছু বাচ্চাদের সাথে বাচ্চাদের মতো মিশে যায়, বড়দের সাথে বড়দের মতো, কারো ভালো না লাগলে পাম করে গিয়ে বলে দেবে, মনে কিছু রাখে না।
এই নতুন জামাইবাবু,
দাঁড়াও, গোল গোল করে যাচ্ছি তো, গোল গোল করে যাচ্ছি। সেটা যদি খুব ভালো ডান্সার, খুব ভালো ডান্সার। আচ্ছা, আরেকজন এখানে নেই, তানিয়াদি। তানিয়াদি হচ্ছে আমাদের ইউনিটে খোলা হওয়ার মতো, ওইলেই না মন ভালো হয়ে যায় অদ্ভুত ভাবে। মানে আমি বলছি না যেখানে বাকিদের থেকে মন খারাপ হয়, বাট ও এলে সবার মন ভালো হয়ে যাবে। মা হচ্ছে আমাদের মধ্যে সব থেকে বেশি ওয়াইজ, অনেক কিছু নিয়ে পড়াশোনা করা, জানা, কিন্তু বলে কম। যখন মায়ের সাথে গল্প করতে যাবে তখন মানে আমি চুপ করে যাই, ভাই আর কিছু বলবো না, ঠিক আছে, আর বলার কোনো দরকার নেই।
খুব ভালো লাগে,
হ্যাঁ, আর
একশো টাকা পরে দিয়ে দেবো, আবার যে প্রশংসাটা করলি তো
আমি ইয়ে কথা বলছি, আমাদের কল্যাণী। হ্যাঁ, আগে আমি মহিলাদের কমপ্লিট করি। উনি সব থেকে সিনিয়র। হ্যাঁ, উনি ওনার ব্যাপারে কি বা বলবো, মানে ওনার ব্যাপারে বলতে হলে ঋতুপর্ণ ঘোষকে ডেকে আনতে হবে, অপর্ণা সেনকে ডেকে আনতে হবে, সেটা তো আমার পক্ষে সম্ভব নয়।
ওনার ব্যাপারে কি
তো উনি উনি
একটা কথা বলাই যায় যে এত সিনিয়র, কোনো ট্যানট্রাম নেই মানুষটার মধ্যে। আমরা সিনিয়রদের জেনারেলি ভয় পাই, ওনার ক্ষেত্রে আমাদের ব্যাপারটা এরকম আন্টি বলে গিয়ে জড়িয়ে ধরতে পারি, এই অ্যাক্সেসটা উনি দেন, মানে এটা আমাদের কাছে ব্লেসিং।
প্রথম দিন থেকে মানে প্রথম দিন যখন কাজ করছি আমার সাথে কল্যাণীদির কাজই প্রথম, কিন্তু প্রথম দিন আপনি এই আপনি আবার কেন, তুমি বল, মানে ওই মানে ওরকম।
বীরেশদা খুব সহজ সরল, বীরেশদা প্রচন্ড, মানে এখানে পর্দাতে ইয়েকে দেখে যতটা ভয় লাগে, বীরেশদাকে দেখে ভয় পাওয়ার মানে বীরেশদা আমাদের ভয় পায়।
খুব সহজ সরল
ঠিক ভাই,
না ভালো একটা মানুষ, ভালো একটা মানুষ।
নতুন জামাই, ওকে কিছু বলো, জামাই
আদিত্যদা my dear, আদিত্যদার সাথে আমার আলাপ হয়েছিল জিমে। ডেফিনেটলি আদিত্যদাকে আমি চিনি, কারণ অনেক বছর ধরে টেলিভিশনে দেখেছি। কিন্তু সেই দিক থেকে দেখতে গেলে আদিত্যদা তো আমার সিনিয়র, কারণ আদিত্যদা কাজ আমার থেকে আগে করছে। আমার মাত্র সাত বছর হয়েছে, তোমার কত বছর হলো আদিত্যদা? সতেরো বছর হবে হ্যাঁ,
না।
বারো
বারো বারো। তো যাই হোক, তো ওই যে কিরে প্রথম আলাপে যে একটা যে কিরে বলা, একটা দাদা সুলভ যে একটা আচরণ। তাছাড়া এখানেও যখন আমরা কাজ করি, আমাদের আমরা কেউ কিছু মানে বিশেষ করে আমি একদমই অ্যাক্টিভ নই সোশ্যাল মিডিয়াতে, যাতে একটু অ্যাক্টিভ হই, তাই জন্য নিজে নিজে যেতে করে ছবি তুলে দেওয়া, নে ছাড়, নে ভিডিও করে দিলাম, নে রাখ, মানে আদিত্যদা হচ্ছে একদম বাড়ির বড় দাদার মতো। হ্যাঁ।
আচ্ছা, এবার আমি একটু আনন্দের ব্যাপারে বলি। ও তো বেচারা
এবার ও তো সবারটা বলে। এক্স্যাক্টলি।
সেটা হচ্ছে যে ভালো আমরা সবাই, তাই ভালোটা ওকে বলবো না, ভালো মেয়ে অফকোর্স, কিন্তু ও না হিরোইন মেটেরিয়ালের যেরকম একটা ট্যান্ট্রাম থাকে না, না আমি এটা করব না ওইটা করব না, একদমই নয়। ও হচ্ছে আমাদের পাশের বাড়ির যেমন বোন হয়, যেরকম সবার সাথে ঘুলমিল যায়, ও হচ্ছে ঠিক মানে সেরকম, মনে যেটা সেটা মুখে, ভীষণ সরল, ভীষণই সরল। ওর এই ব্যাপারটা আমার খুব ভালো লাগে।
মানে ভীষণ স্বাভাবিক।
হ্যাঁ স্বাভাবিক।
ফেক ওয়ার্ল্ডে ও ভীষণ রিয়েল,
রিয়েল, মানে আমাদের মতো তার কাটা নয়।
মাঝে মাঝে একটা বিড়ালকে নিয়ে কথা বললো, বিড়ালকে নিয়ে টেনশন, আচ্ছা বিড়ালের শরীর খারাপ হলে কি হয়, তো ওটাকে নিয়ে বলতে লাগলো। আমরা না মেকআপ করতে করতে প্রথমে তো ঘুমের মধ্যে এরকম থাকি, অন্বেষাদির কথা শুনে না আমরা এরকম মেকআপে দাদা বলে এদিকে তাকাও এদিকে তাকাও, অন্বেষাদি
ভালো কথা বলে, ভালো কথা বলে।
আর একটা কথা আমি অন্বেষার সম্বন্ধে বলবো,
কথা একটা গ্লিউড হয়ে যাওয়ার একটা ব্যাপার
ছিল অনেকক্ষণ ধরে বলি বলার সুযোগ দিয়ে। একটা জিনিস আমি বলি, অন্বেষার সঙ্গে কোনো সিন করতে গেলে মানে ওর থেকে শেখার মতো একটা সব থেকে বড় জিনিস হচ্ছে একটা সিনকে কিভাবে খুব সাধারণভাবে মানে কি বলবো মানে ন্যাচারাল ভাবে যেটা করা যায় সেটা ওর থেকে শেখার মতো ব্যাপার। আমি সিরিয়াসলি বলছি, আগের দিনে একটা সিনে জাস্ট আমি হা হয়ে গেলাম, ঋত্বিকের সঙ্গে একটা সিন ছিল, ঋত্বিকা জড়িয়ে ধরা সিন ছিল, ওটা যা করলো অসাধারণ, মানে দেখলে তোমার ভালো লাগবে সিনটা, মানে আমরা যে ফিলটা করেছি মানে দর্শক যখন দেখবে ওর ভালো লাগবে, মানে এমন নয় যে ও কিছু ভাবনা চিন্তা করে ন্যাচারালিও করে, মানে এত ভালো বলা নেই। আমি সত্যি ওর থেকে শিখি।
বেশ, এবার কি হতে চলেছে?
অন্বেষা আরেকটা কোয়ালিটি আমার মনে হয়েছিল বলা দরকার, ইন্টারভিউর সামনে না প্রত্যেকে একটা নিজের ফেক পার্সোনালিটি রাখে, একটু সাজিয়ে গুছিয়ে কথা বলে। অন্বেষা যে কথাগুলো বলে প্রতিটা ইন্টারভিউতে, আমি দায়িত্ব নিয়ে বলছি, ও রিয়াল লাইফে ওগুলো বিলিভ করে, ও ঠিক যাও ইন্টারভিউতে অ্যাবসলিউটলি তাই, কোনো তফাৎ নেই। আমি অনেকগুলো ইন্টারভিউ ফলো করেছি, আমার সেটা দেখে মনে হলো তো তাকাস না।
আচ্ছা কি আসতে চলেছে?
তাছাড়া অন্বেষা হলো রিয়েল অভিনেত্রী, অভিনেত্রী, হিরোইন আমি বলবো না, কিন্তু ভীষণ ভালো ও অভিনেত্রী, খুব পারফেক্ট এই ব্যাপারটায়।
বাহ, এর চেয়ে তো বড় কমপ্লিমেন্ট আর কিছু হতেই পারে না।
একদমই তাই।
না, সব যে কোনো কমপ্লিমেন্টই বড়, মানে প্রশংসা শুনতে কার না ভালো লাগে, মানে কুকুর বিড়ালদের প্রশংসা করলে আদর করলে বলে লেজ নড়ছে, আমি তো মানুষ, আমার নেই, তাহলে আমার কিন্তু বিভৎস জোরে দুলছে।
ভাই এটা নিলাম, ভাই এটা আমি নিলাম।
আনসার্স করে উইটি ব্যাপারটা
মানে একটা হয় না,
আমি এটা নিলাম,
আর মাথায় কত তাড়াতাড়ি তৈরি হয়ে গেল ব্যাপারটা।
হ্যাক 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 করে গুলিয়ে যাচ্ছে একটা। আমার হচ্ছে সেটা, কিন্তু মানে ওই আর কি,
এগুলোরই কথা বলছিলাম।
এটা নিলাম, এটা খুব ভালো।
আমি এনাদের কাছে ভালো, আবার কারোর কারোর কাছে খারাপ, এবং সেটাই
হ্যাঁ,
বয়েই গেছে
স্বাভাবিক।
বাট আমি এই ইউনিটের সম্বন্ধে বলবো, অনেক দিনের কাজ করার অভিজ্ঞতা তো
তাতে আমার বয়ে গেল।
সবার কাছে ভালো হতেও পারে না।
সবাইকে তো খুশি রাখতে পারবে না।
এবার তোমার বয়ে গেলে তো হবে না দিদি, আমাকে বেশি
স্বাভাবিক। তবে এটা এটা আমি কিন্তু প্রত্যেককে ছেলে মেয়ে ইনক্লুড করে বলবো, এই প্রোডাকশনে এই যে লাহিড়ী বাড়ি বা anondi ফ্যামিলিটা, সব ইউনিটে সবাই বলে খুব ভালো।
চিপে দাও নৌকো মানে আমার এখন না
আমি
আমি তোমাকে
দুপুরবেলা যেদিন যেদিন এরকম দিন হচ্ছে না,
দীর্ঘদিন বহু ইউনিটে অভিনয় করছি।
আমাদের ঋত্বিকদার ইন্টারভিউতে বলছিলাম না যে এখানে সবাই সবাইকে খুব ভালোবাসে,
আমার ল্যাদ লেগে যাচ্ছে, ওই জন্য আমি জেগে থাকার জন্য
হুম, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, আমি এটাই বলতে যাচ্ছিলাম, আমি এটাই বলতে যাচ্ছিলাম, সবাই সবাই খুব ভালোবাসে।
এরকম ইউনিট পাওয়া মুশকিল, এরকম ইউনিট পাওয়া মুশকিল। মানে
যত দিন যাচ্ছে একটু গিভ এন্ড টেক তো হবে।
কি হয় জানো তো, আমি একটা কথা খুব শুনেছি যে স্ক্রিনে থাকলে খেয়ে বেরিয়ে যাবে, আমি বোঝার চেষ্টা করেছি what is খেয়ে বেরিয়ে যাওয়া, কিচ্ছু না।
বলতে গেলে মনকে দেবে না।
এক একজনকে এক একজনের পার্টটা করতে দাও, কাউকে হ্যাম্পার না করে কোনো কাজেতে, দেখবে গোটা কাজটা ভালো হয়।
ঠিক
আলটিমেটলি তো টিম ওয়ার্কটাই আসল কথা।
তোর না ছবিটা দেখলাম তুই কি ভালো পাঠ করেছিস, অথচ পুরো ছবিটা বা পুরো সিরিয়ালটা গু, এতে কি কোনো লাভ আছে?
ঠিক ঠিক,
সবাই মিলে ভালো করাতে ওটা হচ্ছে বৃহত্তর লাভ। আমার একা ভালোর দ্বারা কিচ্ছু হবে না, দুদিন পর সবাই ভুলে যাবে। গোটা একটা প্রজেক্টকে সবাই মনে রাখে, কোনো একজনকে কেউ মনে রাখে না অমনি
একদম ঠিক, একদম ঠিক,
একজনকে মনে রাখবে না।
করে।
ঠিক কথা, একদম ঠিক।
বেশ, কি হতে চলেছে একটুখানি আমরা শুনে নি শেষে।
এবার হতে চলেছে তো অনেক কিছু, হতে চলা দেখতে গেলে তো আমাদের anondi দেখতে হবে। আহ আমরা এখন পিকনিকে এসেছি, ঘুরতে এসেছি। এবার যথারীতি ভালোরা ভালো কাজ করবে আর খারাপরা খারাপ কাজ করেই যাবে। এই খারাপ কাজ করার পিছনে যে কি জিনিস হতে চলবে সেটা দেখতে থাকতে হবে। অলরেডি আমরা প্রোমোতে দেখে নিয়েছি আনন্দীকে আমরা একটা বিশাল বড় একটা ফাঁদে ফেলার চেষ্টা করছে।
ফাঁদে ফেলার চেষ্টা করছে।
এবার সেই ফাঁদে কিভাবে ফেলা হচ্ছে, কিভাবে আনন্দ ট্র্যাপ হচ্ছে, পরবর্তী সেই ট্র্যাপ থেকে anondi উদ্ধার হবে কিনা সেই সব তো আগে বলা যাবে না, তাহলে তো আমাদের টিআরপিটা হবে না।
পরবর্তীতে কি হবে ওসব এখন বলা যাবে না।
সবাইকে দেখতে হবে সন্ধ্যে সাড়ে ছটার সময় anondi zee Bangla.
Zee Bangla।
বেশ, আর এরকম আহ, নানান এন্টারটেনমেন্টের রেগুলার ডোজ পেতে হলে অবশ্যই চোখ রাখতে হবে The Wall News, কারণ খবর এখন এখানে। ক্যামেরা অভিনব সঙ্গে অরুণাভ, The Wall News, Kolkata.